বন্ধুরা, আজকে কি রান্না করব? আজকে বানাবো ধনিয়া বেগুন। এখানে আমি বেগুনটা কেটে একটু নুন মেখে রেখেছি। এখানে আমি ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো সব দিয়ে একসঙ্গে একটা নুনও দিয়েছি, সব দিয়ে একটা পেস্ট করে রেখেছি। এবার বেগুনটাকে মেখে নেব। বেগুনটার গায়ে এরকম করে মেখে একটু রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বেগুন ভাজা কিন্তু শীতকালে দারুণ লাগে খেতে। ধনিয়া বেগুন দিয়ে দেবো সব বেগুনগুলো। দিয়ে একটু 5 মিনিট একটু গ্যাসের আঁচটাকে কম করে চাপা দিয়ে দেবো। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। 5 মিনিট চাপা দিয়ে দেবো। এবার বেগুনটাকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে বেগুনটা, কত সুন্দর হয়েছে। এই পিঠটাকে এরকম করে ভেজে নেব। সেদ্ধ হয়ে গেছে বেগুনটা, আর একটু ভাজা হবে এই পিঠটা। আমি আর একটু চাপা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার ধনিয়া বেগুনটা হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা, কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। হয়ে গেছে, এবার নামিয়ে দেব।